আসসালামু আলাইকুম এভরিওয়ান, grameen sader rannaর পক্ষ থেকে আমি রেশমি চলে আসছি আজকে একটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই রেসিপিটি। সো দেখতে পাচ্ছেন আজকের রেসিপিটির নাম হচ্ছে লেবুর শরবত। গরমে লেবুর শরবত সবাই এখন খাচ্ছেন। এটা অনেক স্বাস্থ্যকরী একটা খাবার, এটা খেলে শরীরে অনেক এনার্জি পাওয়া যায়। সো চলুন আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। সো প্রথমে লেবুটি কেটে নিচ্ছি, একটি লেবু নিয়েছি দেখতে পাচ্ছেন, এখানে লেবুটা কেটে নিচ্ছি। লেবুটা কেটে সুন্দরভাবে পিচ পিচ করে নিব। এই যে লেবুগুলোকে এভাবে কেটে ময়লাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি দেখতে পাচ্ছেন। এবার রস করে নিব। দেখুন যে মাশাআল্লাহ অনেক সুন্দর রস হয়েছে লেবুটা, অনেক সুন্দর স্মেলও আসছে। সো দেখতে পাচ্ছেন এখানে ফ্রিজের ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, অতটাও ঠান্ডা না, নর্মালি যেটুকু ঠান্ডা খেতে হয় ওরকম নিয়ে নিয়েছি। চাইলে আপনারা নিতে পারেন, এর থেকে আরও অনেক বেশি। এখানে এখন পানি অ্যাড করে নিচ্ছি গ্লাসে, কিছু পরিমাণ পানি নিয়ে নিচ্ছি গ্লাসে। লেবুটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখুন কি সুন্দর পানির সাথে মিশে গেছে। আরও কিছু পানি অ্যাড করে নিচ্ছি, ঠান্ডা পানি। ছেঁকে নেওয়া শেষ। এবার এতে পরিমাণ মতো চিনি মিশিয়ে নিব। 2.5 চামচ দিয়ে নিচ্ছি এখানে। এবার এটাকে গুলিয়ে নিচ্ছি। গোলানো হয়ে গেলে এবার দিয়ে নিব বিট নুন। মিশিয়ে নিয়ে এ পর্যায়ে দিয়ে নিচ্ছি বিট নুন সামান্য পরিমাণে, যে যেমন খাবেন তেমন দিয়ে নেবেন। এখানে আমরা লেবুর শরবত খাচ্ছি তো এর জন্য লেবুর পরিমাণটাই একটু বেশি নিয়েছি, আপনারা যে যা স্বাদ মতো নিয়ে নেবেন। সো আমরা হালকা পরিমাণে নিয়ে গুলিয়ে নিচ্ছি।
গোলানো হয়ে গেছে। ব্যাস, শেষ হয়ে গেছে আমাদের লেবু শরবত। এভাবেই খুব অল্প উপকরণে অল্প সময়ে বাসায় এই গরমের টাইমে লেবুর শরবত ট্রাই করে আপনারা দেখতে পারেন। এই রেসিপিটি ট্রাই করে দেখে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো, অবশ্যই জানাবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।